আসছি মোটামুটি। ওই পাশে বসো।
কেন?
কি দোস্ত, কি অবস্থা? এখন শরীরের অবস্থা কি?
ভালো, আগে থেকে একটু একটু ভালো।
তাই নাকি?
হুম,
যাক, শুনে খুশি হইলাম।
খুশি হবার
দশটা না পাঁচটা না একটা দোস্ত, তুই তোর শরীরটা ভালো থাকলে তোর যে মাথা মাঝে মাঝে যে মাথা মাথা উল্টা পাল্টা হয়ে জায়গা, এটাই তো মনে করো জিনিসটা খারাপ লাগে আমার কাছে। ওই দিনকে ওই জায়গার মধ্যে বসে রইলে ফট করে তোর মাথার মাঝে কি উঠলো না উঠলো, দাম দুম ভাঙ্গা সাঙ্গা চলে চলে গেলি।
তুই তো জানো দোস্ত, ছোটবেলা থেকে আমার এই সমস্যাটা, ছোটবেলা থেকে আমার এই সমস্যা, আমি কি করব?
আচ্ছা না, ডাক্তার কি বলছে দোস্ত?
ডাক্তার বলছে ওষুধ খাওয়ার জন্য, ওষুধ দিছে, পরে এখন মোটামুটি ঠিক আছে।
তাই না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তোর কি অবস্থা? তোর না বিয়া শাদী করার কথা ছিল?
এই তো পাত্রী তো দেখতেছি, বিয়া তো হইতেছে না, মনের মতো পাত্রী হইতেছি না, কোনো বিয়া করবো
করেলা করেলা বিয়া করেলা, কারণ বিয়া না করলে তো সমস্যা, বুঝছ নাই?
না। ওইটাই, ওই পাড়ায় একটা মেয়ে দেখলাম, নাম পায়েল, ঠিক আছে?
হুম,
ওরা দেখেছিলাম, ওরে মোটামুটি একটু পছন্দ হয়েছে আমার। দেখি কথাবার্তা বললে দেখি কি হয়।
আচ্ছা যাই হোক, যদি ভালো লাগে তাহলে বিয়া করে লাগ, বুঝছো? আমি দেখছো বিবাহিত, আমি আমার জীবন কত সুখী, বুঝছ নাই?
না ওইটাই, আমিও এতে আছি, দেখি কি করা যায়।
তুই বিয়া শাদী করে লা, না তুই ঝামেলা, বুঝছ নাই? আচ্ছা ইয়া হোক দোস্ত, তুই চলে যা, আমি একটু একা একা থাকবো, তুই চলে যা।
হ্যাঁ চলে যাবো মানে, চলে যাবো মানে তো কি হয়েছে
তোরে আমি যাইতে কইছি, তুই যা, কথা বেশি বলবি না। তোরা যাইতে বলছি, আমি অনেক একা একা থাকবো, তোরা যাইতে বলছি সুজা যা।
কি আবার কি মাথা কে মাথা কি আবার
হাই, তোরা যাইতে বলছি তুই যা, তোরা যাইতে বলি না আমি, যা তুই যা।
দোস্ত? মাথা এই তো আছে মোটামুটি ভালো, আল্লাহ ভালো রাখছে।
একেটা কেমন আছো মা?
আমার বাঁচতে লাগে।
আচ্ছা ভালো। তো ইয়া ওই তোরে খুঁজছিলাম, তুই তো ওই যে মফিজের ভালো বন্ধু, ঠিক আছে, তোর লগেই কই।
কিসের জন্য বড় ভাই? জি ভাই।
এখন ওই যে বাইডারে লইয়া তো খুব সমস্যা আছে, বাইডা যে কতক্ষণ ভালো দেখে আবার দেখবি যে মাথা খারাপ হয়ে গেছে।
আর বললেন না ভাই, ওই দিন আমার সাথে দেখা, ভালো লোক, কথাবার্তা বলতেছি ভালো, আমার ভালো বড় জায়গাইতেছে, বিয়া শাদি করছি কেন ওই হঠাৎ করে কি যে হইলো মাথার মাঝে এমন এক দাবার দিছে, আমার লাঠি নিয়ে দৌড়ানি আমার তো।
উফ আর কইস না ভাই, এই বিচার এনতা উত্তর পাড়াতে দিন এই বিচার দিতেছে, দক্ষিণ পাড়াতে ওই বিচার, হেরে মারছে, হেরে এই করছে এই করছে, কয়টা সামালাম, পাগল হয়ে গেছি আমি।
হ্যাঁ ভাই,
এই কবিরাজের নগে যাইতেছি, হেরে ন যাইতেছি, ওষুধ খাওয়াইতে খাওয়াইতে আমার জীবনটাই শেষ হয়ে যাইতেছে, কিন্তু বাইরের তো কোনো উন্নতি দেখতেছি না। এই বালাতে আবার খারাপ হইলো।
মানে আমি বলি কি ভাই, আপনি মনে করুন যে ভাই এই দেশে এই যে গ্রামে আপনার এই চিকিৎসা হইতো না, এই যা কবিরাজের চিকিৎসা মিকিৎসা দেওয়া তার কোনো কিছু হইতো না।
ক একটা বুদ্ধি দে ভাই,
আমি একটা বুদ্ধি দেই ভাই, আপনি শুনেন আমি কি বলি, ছোট মানুষ, তারপর একটা বুদ্ধি দেই, দেখেন ভালো লাগে কিনা।
তখন কি করতাম, ক একটা বুদ্ধি দে ক।
আপনার মনে করুন তারা নিয়ে আপনার ঢাকা চলে যান, ঠিক আছে?
আচ্ছা
ঢাকা যাই, আমার একটা পরিচিত ডাক্তার আছে, ঠিক আছে?
হ্যাঁ
ঢাকা হাসপাতালে যাই বা পরিচিত ডাক্তার আছে, আমার নাম নাম্বার দিয়ে দিব না, আপনি ওর সাথে যোগাযোগ কইরা তারে ওই জায়গায় নিয়ে যান গা, সবচেয়ে ভালো হইব ওইটাই।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কি ভালো হইব আমার ভাই?
ওখানে তো অনেক রুগী ভালো হয়েছে, এরকম পাগলা টাইপের রুগী, ইয়া টাইপের রুগী, মনে করুন ম্যানটা একটু একটু মাথার সমস্যা, এইগুলা যারা আছে সব অনেক রুগী ভালোই হয়েছে। আমার কাছে আরো কয়েকজন এসে বলছে, ঠিক আছে? আপনি এটাই করেন, এটাই ভালো হইব সবচেয়ে বেশি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বন্দোবস্ত করি, টাকা পয়সা বাস পাস করিয়া পরে আমি তোরা জানে দোয়া করিস ভাই, ভাইটার হলে খুব চিন্তা আছি।
হ্যাঁ একটু বাস বাস করে নিয়ে যান, এটা তো বিশাল সমস্যা ভাইজান, এটা বিশাল সমস্যা। না ভাই না, এটা তো আমার বন্ধু, বুঝেন না, নিজের কাছে খারাপ লাগে না, ওইটাই এটাই এটাই ভাই।
তুইও তো আমার ভাই, তুই এই যে সুস্থ করতেছস আর আমার বাইরে এরকম সমস্যা, তো যাক যা।
আচ্ছা ভাইজান, আচ্ছা চলো।
হ্যাঁ যা।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। পাগলা মজে,
কি বললি তুই আমারে?
পাগলা মজে।
আবার বল, কি বলছ তুই আমারে?
কিরে দোস্ত, কি খবর? কইতে এলে তো আজকাল দেখাই যায় না।
আরে দোস্ত কইস না, গরিব মানুষ এইদিকে থাকি, তোর কি অবস্থা? তোর তো দেয়া নাই।
এই তো কি দোস্ত, কথা বার্তা কও না কে, মন
দিনকাল কি যাচ্ছে?
এই তো আছি কোনো মতো।
খারাপ?
কি অবস্থা?
খবর একটা শুনছ?
কি
কি কি কি
কি খবর?
জলিল চাচা সুন্দর একটা মাইয়া বিয়া করছে, বউ পরীর মতো দেখতে।
কবে কবে চল দেখতে যাই, চলো।
এ আমি শুনছি পরীর মতো বউ। চল না দোস্ত, সবাই দেখে যাই, চল দেখে যাই।
চলো যাও দেখতে আসি, আসো।
পুরো অস্থির বিয়ে করছে রে। আরে দোস্ত কইস না, যে মাল।
ও চলে আসছো? কখন আসছো?
আসছি মোটামুটি। ওই পাশে বসো।
কেন, কই গেছিলা সারাদিন?
কাজে ব্যস্ত ছিলাম অনেক, যেমন আমার অনেক কাজ, ব্যবসা বাণিজ্য এটা সেটা সব কিছু তো আমারই সামলাইতে হয়। আমার ভাই ও কিছু করে, সব তো আমারই সামলাইতে হয়, ঠিক না?
শরীরের কি অবস্থা এখন?
শরীরের অবস্থা ভালোই, ডাক্তার ওষুধ দিতেছে, খাওয়াইতেছে আমারে, ভালো না?
হুম, দুপুরে তো খাওয়াই হয় নাই। কই ছিলা
তুমি আমার বলছো খাওয়ানোর কথা,
তুমি? বাসায় ছিলা?
এটা ঠিক, খাবো একটু পরে খাবো, সমস্যা নেই। এখন একটু রেস্টে আছি, এই রোদ্রের মাঝে রেস্ট করতেছি, বুঝছো?
হুম, এখানে বসে আছো কেন?
গরম, এই জন্য
ঘেমে যাচ্ছ না?
সমস্যা নেই, রোদ্রের মধ্যে বসলে ঠান্ডা লাগবে।
ঠান্ডা লাগবে। চলো রুমে চলো।
এখন যাবো না,
কেন, কি হয়েছে? কি হয়েছে, সমস্যা কি?
শরীরে হাত দেবেন না। আপনি আমার বাসার সামনে কি করেন?
বাসার সামনে কি করি মানে?
আজব, আপনি আমার বাসার সামনে কি করতেছেন? যান, বেরো যান।
নিজের বউকে চিনো না?
কে নিজের বউ?
আমি দেখি কি হয়েছে, কি কি?
বের হইতে বলছি, আপনি বের হন। আমার বাসার সামনে আপনার কি? বেরোন, বেরোন বলতেছি আপনি।
আরে আজব তো,
আপনার আমি বের হইতে বলতেছি, আপনার মাথায় গেছে ব্যাপারটা?
এই তুমি কি পাগল হয়ে গেছো?
সাবধান, আমার তুমি করে ডাকবেন না, আমি আপনার চাই না। বেরোন, বের হইতে বলছি, আপনি বেরোন।
ব্যাপারটা আমি বুঝতে পারতেছি না, হয়েছে কি তোমার?
আপনি বের হন আমার বাসা থেকে। আপনার বের হইতে বলছি আমি, বেরোন।
কেন?
আমি তো আপনার গায়ে হাত তুলবো, বেরোন।
আশ্চর্য তো,
আমি আপনার গায়ে হাত তুলবো কিন্তু, বেরোন, বেরোন আপনি।
এরকম করতেছো কেন?
বেরোন, বেরোন আমার বাসা থেকে বেরোন, বেরোন, বেরোন বাসা থেকে বেরোতে বলছি, বাসা থেকে বের হন,
এরকম করতেছো কেন আমাকে বলো? না।
বাসা থেকে বেরোতে বলছি না। এই
চিন্তা করিস না ভাই, শহরে নিয়ে গিয়া তোরে বড় একটা ডাক্তার দেখাম।
না গেলে হতো না, আমি কত ডাক্তার তো যাইলাম।
আরে বুঝছি না তুই, ওই যে শহরে শুনছি একটা ভালো একটা ডাক্তার আছে, তোর আর কোনো সমস্যা হইতো না। আ ভাই আ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এতক্ষণ যে ভিডিওটি দেখেছেন, এরকম যদি আরো নতুন নতুন ভিডিও আপনারা পেতে চান তাহলে অবশ্যই অবশ্যই রাজীব টিভির পাশে থাকতে হবে। আর যেটা করতে হবে সেটা হলো লাইক, কমেন্টস এবং শেয়ার করতে হবে। ধন্যবাদ সবাইকে।